তো তৃতীয় শ্রেণীর ইংলিশ, তো আজকে আমরা সমাধান করব হচ্ছে পৃষ্ঠা পঁচাশি, পৃষ্ঠা ছিয়াশি, তারপরে সমাধান করব হচ্ছে পৃষ্ঠা সাতাশির এইগুলা, তারপরে সমাধান করব পৃষ্ঠা আটাশির এইগুলা। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। আর বলে রাখি, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে, কারণ এটা আমার নতুন চ্যানেল, আমার আরও একটি চ্যানেল আছে, ওটা অনেক বড় চ্যানেল, আর এটা নতুন খুলেছি, তো সবাই এটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এখানে গুড গুড হ্যাবিটস মানে ভালো অভ্যাস। ই নাম্বারে কি আছে? Circle true or false for the sentence below, মানে এখানে বলেছে নিচের বাক্যগুলোর জন্য সত্য অথবা মিথ্যা গোল করো, কোনটা সত্য কোনটা মিথ্যা আমরা এগুলাকে এখন কি করব, গোল করব। দেখো এখানে বলেছে Nasir loves to play alone. তো দেখো এখানে বলেছে নুসাইন একা একা খেলতে পছন্দ করে, এটা হচ্ছে Nusain loves to play alone, Nusain একা একা খেলতে পছন্দ করে, এটা কি সত্যি? এটা কি সত্যি নাকি মিথ্যা? এটা মিথ্যা, কারণ নুসাইন আমরা ওই পরবর্তী রিডিংয়ে দেখেছি নুসাইন সবসময় বন্ধুদের সাথে মাঠে খেলতে পছন্দ করে, তো এটা হবে মিথ্যা, তাহলে আমরা এটাকে গোল দিব। তারপরে বি নাম্বার আছে নুসাইন, এই Nusair plays in the field with field with his friends, Nusain তার বন্ধুদের সাথে খেলা করে, এই যে এটা সত্যি, তাহলে এটা আমরা গোল দিব, যেটা সত্যি সেটা গোল, এখানে বলেছে গোল দিতে কিন্তু, তো আমরা গোল দিব। তারপর যেটা সত্যি সেটাও গোল দিব, আর যেটা মিথ্যা সেটাও গোল দিব। তারপর এখানে বলেছে সিতে বলেছে he comes from the field with dirt, সে মাঠে খেলে ধুলাবালি নিয়ে ফিরে, এটা সত্যি, তাহলে এটা আমরা গোল দিব। Germs are found in dirt, ময়লার মধ্যে জীবাণু থাকে, এটা সত্যি। তারপরে Nusair follows what his mother says, Nusai Nusair তার মা যা বলেন তাই করে, এটা ট্রু মানে সত্যি। তাহলে আমাদের এই নাম্বার কমপ্লিট। এখন আমরা চলে যাব এফ নাম্বারে। দেখো এখানে এফ নাম্বারে কি বলেছে, লুক অ্যান্ড রিড, দেখো এবং পড়ো। ক্লোথস মানে কি, পোশাক বা কাপড়, হ্যাঁ। আর এখানে আছে ক্লোথস, এখানে শুধু ইএসটা যুক্ত হয়েছে, এখানে যা আছে আর এখানে শুধু ইএস, প্রত্যেকটার সাথে ইএস যুক্ত হয়েছে, তাহলে কি হবে, পোশাক পরিচ্ছেদ। এখানে আছে শু মানে জুতা, আর এখানেও আছে শুজ, কারণ এখানে ইএস যুক্ত, এই জন্য শুজ মানে এটাও জুতা।
মানে দুটা অর্থ একই, কিন্তু এখানে শুধু ইএসটা যুক্ত করছে, কারণ এখানে আছে সিঙ্গুলার সিঙ্গুলার আর এখানে আছে প্লুরাল মানে বহুবচন, আর এখানে আছে এক বচন। এক বচন সিঙ্গুলার মানে এক বচন আর প্লুরাল মানে বহুবচন, মানে এটার থেকে এটা আরও সংখ্যায় বড় হবে। তারপরে দেখো এখানে আছে আই মানে চক্ষু বা চোখ, আর আইস এখানে ইএসটা যুক্ত, এটাও চক্ষুদ্বয় বা চোখ। এখানে আছে হ্যান্ড মানে হাত, এখানে আছে হ্যান্ডস মানে হাত দুটি, দুটি না হলে হাত হলেও হবে, কিন্তু এখানে সে ওই যে বহু বচন মানে যুক্ত হবে আরও কিছু, তাই। তারপর এখানে আছে গ্রামার ফোকাস। তো গ্রামার ফোকাস মানে হচ্ছে বাক্য ব্যাকরণ কারণ আলোকপাত। হ্যাঁ, তো দেখো এখানে কি বলেছে, to make plural plural usually add s to the end of a words of a words. বহুবচন করার জন্য আমরা একটি শব্দের শেষে সাধারণত এস যোগ করি, মানে আমরা বহুবচন মানে যেমন এখানে বহুবচনের সাথে কিন্তু এখানে সিঙ্গুলার আছে আর এখানে প্লুরাল, হ্যাঁ মানে বহুবচনের সাথে কিন্তু আমরা এখানে এস যুক্ত করেছি, তাই এখানে বলেছে যে আমরা বহুবচনের সাথে কিন্তু এস, এই যে এস যুক্ত করেছি। For words ending in C H S H X or Z add E S. তো এখানে বলেছে C H S H X অথবা জেড দিয়ে শেষ হওয়া শব্দগুলোর ক্ষেত্রে ইএস যোগ করো। হ্যাঁ, ওই শব্দগুলোর শেষে আমরা ইএস যুক্ত করব, মানে এই এইগুলো যুক্ত করব। তারপর বলেছে change the Y to I and add E S. ওয়াইটিকে I এর পরিবর্তে পরিবর্তন করো এবং ইএস যোগ করো, মানে এই ওয়াইটিকে আই এর পরিবর্তে আমরা ইএস যুক্ত করব। তো এটাই বলেছে, এটা কোনো উত্তর উত্তর এখানে দেয় নাই, জাস্ট বলেছে এর কারণটা, আমরা কারণটা লিখে দেখে বলেছি। এখন দেখো জি নাম্বার আছে গুড হ্যাবিটস মানে হচ্ছে ভালো অভ্যাস। তো জিতে আছে এখানে আছে write and say the plural form the each word. এখানে বলেছে প্রত্যেকটি শব্দের বহুবচনে লেখো এবং বলো, প্রত্যেকটি শব্দের বহুবচন লেখো এবং বলো। তো চলো এই যে এখানে আছে আপেল, হ্যাঁ তো আমরা এগুলোর বহুবচন লিখবো প্রত্যেকটি। এই ছিল প্রশ্ন আর এই হচ্ছে অ্যান্সার। এই যে আপেল আর এখানে আপেলস। এই যে বলেছে প্রত্যেকটি শব্দের প্লুরাল লিখতে, প্লুরাল মানে কি বহুবচন, মানে যা থাকবে তার সাথে আমরা ইএস যুক্ত করব, ঠিক আছে। তাহলে এই যে এখানে আছে আপেল, আপেল হবে আপেলস মানে আপেলগুলো, এখানে আছে ডোর মানে দরজা, এখানে হবে হচ্ছে ডোরস এস যুক্ত, তাহলে কি হবে দরজাগুলো। বুক, আর এখানে হবে বুকস মানে বইগুলো, মানে প্রত্যেকটার সাথে এস যুক্ত হবে। বেবি মানে শিশু, আর এখানে হবে বেবিস, এ দেখো এস যুক্ত আছে ইএস, তাহলে কি হবে শিশুরা। বক্স মানে বাক্স, এখানে হবে বক্স, বক্সেস মানে বাক্সগুলো, ইএস যুক্ত আছে, একে বলে প্লুরাল, মানে প্রত্যেকটার সাথে ইএস যুক্ত থাকবে বহু, তাহলে হয় বহু বচন, তাহলে ওটাকে প্লুরাল বলে।
বেঞ্চ মানে আসন, এখানে বেঞ্চেস মানে আসনগুলো ইএস যুক্ত আছে। এখানে আছে প্লেট মানে বাসন, প্লেট মানে বাসন বা থালা, এখানে প্লে এখানে আছে প্লেটস এস যুক্ত ইএস, তাহলে কী হবে? বাসনগুলো, বাসন বা থালাগুলো। ঠিক আছে, অ্যান্সারগুলো দেখলাম আমরা। এখন আমরা চলে যাবো এইচ নাম্বারে। দেখো এইচ নাম্বারে কি আছে? এইচ নাম্বার আছে read the text in activity C again. Activity C এর পার্টগুলো আবার পড়ো। Ask answer ask and answer in pairs. জোড়াবদ্ধ প্রশ্ন হয়ে প্রশ্নের উত্তর দাও, মানে এই প্রশ্নগুলোর আমরা উত্তর দিব। তো চলো আমরা সরাসরি প্রশ্নটি আর উত্তরটি দুটি একসাথে দেখি। দেখো এখানে বলেছে who loves to play with friends. হ্যাঁ, তো দেখো আমরা প্রশ্নটি একবার দেখে নিই। এই যে দেখো প্রশ্ন, who loves to play with friends. হ্যাঁ, কে বন্ধুদের সাথে খেলতে পছন্দ করে? উত্তর নাসি Nusain loves to play with friends. Nusain বন্ধুদের সাথে খেলতে পছন্দ করে। B number, how does Nusain look look when he comes back home? যখন নুসাইন বাসায় ফিরে তখন কেমন যায়? উত্তর হবে এই যে বি নাম্বারের উত্তর, when he come back comes back home Nusain looks dirty. Nusain যখন বাসায় ফিরে তখন তাকে অপরিচ্ছন্ন দেখায়। C number, who notice dirt under Nusain finger nails? নুসাইনের হাতে নখের নখের নিচে কে ময়লা লক্ষ্য করে? উত্তর Nusain's mother notice dirt under Nusain's finger nails. নুসাইনের মা নুসাইনের হাতে নখের নিচে ময়লা লক্ষ্য করে। D number, what can make use us sick? কি আমাদের অসুস্থ করে তুলতে পারে? উত্তর dirt can make you sick. ময়লা আমাদের অসুস্থ করতে পারে। E number, why do we need to wash hands properly? আমাদের কেন যথাযথ হাত ধোয়া উচিত? উত্তর we need to wash hands properly to clean the germs. জীবাণুগুলো পরিষ্কার করার জন্য আমাদের যথাযথ হাত ধোয়া প্রয়োজন। এফ নাম্বার প্রশ্ন দেখো বলেছে what should we use to wash hands? বলেছে হাত পরিষ্কার করতে আমাদের কি ব্যবহার করা উচিত? উত্তর we should wash hands with soap and water. আমাদের সাবান এবং পানি দিয়ে হাত ধোয়া উচিত। জি নাম্বার প্রশ্ন, what advice does James Jesmin Akter give to Nusain? Jesmin Akter নুসাইনকে কি উপদেশ দেন? উত্তর Jesmin Akter device advise Nusain that the should always wash his hands before eating and after playing. Jesmin Akter advice Jesmin Akter নুসাইনকে এই উপদেশ দেন যে তার খাবার গ্রহণের পূর্বে এবং খাওয়া খেলাধুলা করার পরে সবসময় হাত ধোয়া উচিত। তারপরে এইচ নাম্বার প্রশ্ন, What habit make Nusain eating? কোন অভ্যাস নুসাইনকে স্বাস্থ্যবান করে? উত্তর হবে the habit to washing hands regularly make Nusain healthy. নিয়মিত হাত ধোয়ার অভ্যাস নুসাইনকে স্বাস্থ্যবান করে। তো এই ছিল উত্তর। তখন আমরা চলে যাব সাতাশি পৃষ্ঠায়। তো দেখো এখানে সাতাশি পৃষ্ঠায় আই নাম্বারে কি আছে, What the answer to the questions give in activity H. তো দেখো এখানে বলেছে অ্যাক্টিভিটি এইচ এ দেওয়া প্রশ্নগুলোর উত্তর লেখো। মানে ওইখানে যে প্রশ্নগুলো দেওয়া ছিল, হুম ওইখানে যে প্রশ্নগুলো দেওয়া ছিল তার উত্তরগুলো আমরা আবার এখানে লিখব। তো উত্তরগুলো কিন্তু আমরা ওইখানে দেখেছি, তাহলে আমাকে নতুন করে লেখার প্রয়োজন আছে। দেখো এইচ পর্যন্তই দেওয়া, তো ওই আমি যে উত্তরগুলো দেখালাম ওই সেম উত্তরগুলোই তোমরা এখানে দিয়ে দিবা। তো ওই উত্তরগুলো কিন্তু তোমরা এখানে দিয়ে দিও, ঠিক আছে? আমি কিন্তু এতক্ষণ ধরে উত্তরগুলো দেখিয়েছি, তাই নতুন করে দেখানোর দরকার নাই, এগুলো তোমরা এখানে দিয়ে দিও, উত্তরগুলো এখানে লিখবা। তারপর এখানে বলেছে let's practice, এসো অনুশীলন করি। Rearrange the let letter to make words, শব্দ বানাতে শব্দগুলো পুনরায় সাজাও। Start with the capital letter, বড় হাতের অক্ষরগুলো দিয়ে শুরু করো। এগুলো বড় হাতের অক্ষর দিয়ে আমাদের শুরু করতে হবে। দেখো এখানে কিন্তু shoe, S E H O shoe. তো আমি সরাসরি তোমাদের উত্তর দেখাই। এই ছিল এই ছিল হচ্ছে আমাদের প্রশ্নগুলো, আর এই হচ্ছে উত্তর, ঠিক আছে? শু মানে জুতা, ডার্ট মানে ময়লা, তারপরে হ্যান্ড মানে হাত, মানে বড় হাতের অক্ষর দিয়ে আমাদের লিখতে হবে। দেখো এখানে কিন্তু ছোট হাতের অক্ষর দেওয়া আছে, আমরা কি করবো প্রত্যেকটা বড় হাতের দেবো। যেমন এখানে এস বড় হাতের দিব, ডার্টের ডি বড় হাতের দেবো, এইচ এর প্রথমে এইচ বড় হাতের দেওয়া আছে আমরা তাই দিব, পিটা বড় হাতের দিব, হ্যাঁ মানে পি বলছি মানে উলট পালট দেওয়া আছে, আমরা কিন্তু সঠিক করে লিখবো। এখানে হবে সোপ, তাহলে সোপের এস বড় হাতের দেবো, I, I এর ই বড় হাতের দেবো, তারপরে এখানে ক্লোথ, ক্লোথের সি বড় হাতের দেবো। তো এখানে উলট পালট দেওয়া আছে, আমরা সঠিক করে সাজায় লিখবো এবং সাজানোর আগে প্রথম অক্ষরটি বড় হাতের দেবো, ঠিক আছে? তারপরে এটার পরে আমরা নেক্সটে বি না দুই নম্বরে যাব। দুই নম্বরে আছে match match column A with column B. হ্যাঁ, তো কলাম এ এর সাথে কলাম বি মিলাও, তো এটার সাথে আমরা এটা মিলাবো। এই যে আমি উত্তরটি তোমাদের দেখাই তাহলে বুঝতে পারবা। এই যে এনজয়, এখানে আছে to like something, dirty not clean, germs. তাহলে কি হবে, এই দেখো এখানে বাংলা অর্থ দেওয়া আছে, জার্মস মানে জীবাণু, তাহলে জার্মসের সাথে কি যাবে, এই যে ভাইরাস জীবাণু। তারপরে ফিঙ্গার, ফিঙ্গারের সাথে কোনটা যাবে, ফিঙ্গার মানে আঙ্গুল, ফিঙ্গারের সাথে কোনটা যাবে, এই যেটা যাবে পার্টস অফ the body. তারপরে ওয়াশ, ওয়াশ মানে ক্লিন the water. হ্যাঁ, তো এটার সাথে এগুলো মিলাবো, এই হচ্ছে অ্যান্সার। তো তোমরা এগুলোর সাথে এগুলো মিলাই দিও। এখানে অ্যান্সার তো দেওয়া আছে, এটার সাথে এই যেখানে এখানে এ আর বি দেওয়া আছে, আমরা এনজয় এটার সাথে এটা যাবে, এটার সাথে এটা, এগুলো তো কিন্তু উত্তর, ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্ত আটাশি পৃষ্ঠা। তো পরবর্তী ক্লাসের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.